আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone টিপসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পর্ব পনেরো, অর্থাৎ পারিভাষিক শব্দের। এর আগে আমরা চোদ্দোটি পর্ব দিয়েছি, তোমরা এক থেকে ছিয়াত্তরটি যে পারিভাষিক শব্দ দিয়েছি তোমরা শিখে ফেলবে। তাহলে আজকে চলো আমরা পনেরো নম্বর পর্বটা শুরু করি। আজকে আমরা দশটি শিখব। প্রথমেই আমরা শিখব একশো যে ছিয়াত্তর নাম্বার আছে, দেখো ফ্রি মার্কেট। ফ্রি মার্কেট, তাহলে পারিভাষিক শব্দ ফ্রি মার্কেট অর্থ হচ্ছে খোলা বাজার বা মুক্ত বাজার। তুমি জাস্ট খোলা বাজার বা মুক্ত বাজার পরীক্ষায় যে কোনো একটা লিখে দিলে হবে। দেখো এটা যশোর বোর্ড দু হাজার দুই সালে আসছে। তারপরে আমরা যেটা পড়বো, দেখো একশো সাতাত্তর নাম্বার যেটা আছে ফরেন এইড, অর্থ হচ্ছে বৈদেশিক সাহায্য, অর্থাৎ আমাদের বাইরের দেশে থেকে যে সাহায্যগুলো আসে না, যে বিভিন্ন বিভিন্ন দেশ আমাদেরকে যে সাহায্য করে, ঋণ দেয়, এই বিভিন্ন অনুদান দেয়, এগুলোর বলে ফরেন এইড, অর্থাৎ বৈদেশিক সাহায্য। এটা দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, ক্লিয়ার? এরপরে যে একশো আটাত্তর নাম্বার আছে দেখে ফেমিন, অর্থাৎ দুর্ভিক্ষ, ঠিক আছে, দুর্ভিক্ষ, এটা বরিশাল বোর্ড দুই হাজার তেরো সালে আসছিল, এটা অর্থাৎ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ বানানটা দেখো রেফ আছে এবং ক্ষীয় আছে। তারপর দেখো, তারপরে আমরা পড়ব একশো উনাশি নাম্বার ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট কিন্তু একটা পপুলার ছিল। ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আঙ্গুলের ছাপ। আঙ্গুল বানানটা কিন্তু ও দিয়ে দিবা, ও ওইরকম বানানটা ভালো করে একটু দেখো। ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আঙ্গুলের ছাপ। এটা দেখো রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, ক্লিয়ার? এরপরে আমরা পড়বো যে ফার্স্ট এইড। ফার্স্ট এইড দেখো একশো আশি নাম্বার ফার্স্ট এইড অর্থাৎ হচ্ছে প্রাথমিক চিকিৎসা। ফার্স্ট এইড হচ্ছে প্রাথমিক চিকিৎসা, এটা দেখো রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তোমরা বিভিন্ন গাইড বা বিভিন্ন বই না খুঁজে এখানে আমি সবচেয়ে সহজগুলো দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও, একদম ইজিলি তোমরা হয়ে যাবে। তারপরে দেখো আমরা পড়ব একশো একাশি নাম্বারটা, দেখো ফরম্যাট। ফরম্যাট হচ্ছে আকৃতি, গঠন বা বিন্যাস, তোমার যে কোনো একটা দিয়ে দিলে হবে। ফরম্যাট মানে হচ্ছে আকৃতি, আমরা বিভিন্ন কিছুর কিন্তু ফরম্যাট বানাই, ঠিক আছে, জাস্ট ফরম্যাট মানে হচ্ছে আকৃতি। এটা ঢাকা বোর্ড দুই হাজার তেরো সাল আসছিল। তারপরে আমরা পড়বো একশো বিরাশি নাম্বার গ্যালাক্সি। গ্যালাক্সি, গ্যালাক্সি অর্থ হচ্ছে ছায়াপথ। গ্যালাক্সি অর্থ ছায়াপথ। দেখো অনেকগুলো বোর্ডে আসে, ঢাকা বোর্ড চব্বিশে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, দিনাজপুর তেইশে আসছে, সতেরোতে আসছে, চট্টগ্রাম বোর্ড উনিশে আসছে, সাতে আসছে। তারপরে দেখো সিলেট বোর্ড তেইশে আসছে, এগারোতে আসছে, পাঁচে আসছে, পনেরোতে আসছিল, যশোর বোর্ডে উনিশে আসছে, নয়ে আসছে, সরি চারে আসছে, বরিশাল বোর্ড তেইশে আসছে, ক্লিয়ার? তা দেখো কত গুরুত্বপূর্ণ ছিল এটা। তারপরে আমরা যেটা পড়ব, এবার আমরা পড়ব একশো তিরাশি নাম্বার গেজেট। গেজেট হচ্ছে ঘোষণাপত্র বা গেজেট। গেজেট তুমি ঘোষণাপত্র লিখো অথবা এটা সরাসরি গেজেট ইংরেজিতে লিখে দিলে হবে। যেমন আমরা এই কোটা আন্দোলনের পরে কোটা আন্দোলন উঠে গেছে, তখন আমরা কিন্তু বলি না গেজেট পাশ হলে আমরা জানতে পারবো, অর্থাৎ সরকারি যে প্রজ্ঞাপনটা জারি হয়, তাহলে গেজেট হচ্ছে ঘোষণাপত্র। দেখো ঢাকা বোর্ড তিনে আসছে, যশোর বোর্ড তিনে আসছে। এরপরে হচ্ছে গেজেটেড। গেজেটেড অর্থাৎ ঘোষিত, অর্থাৎ গেজেটেড অর্থাৎ হচ্ছে ঘোষিত, অর্থাৎ যখন ঘোষণা দিয়ে দেয় এটাকে বলে গেজেটেড হচ্ছে ঘোষিত। রাজশাহী বোর্ড সাথে আসছে, বরিশাল যশোর বোর্ড তিনে আসছে। তারপরে দেখো জিও জিওলজি, জিওলজি ভূতত্ত্ব বা ভূত, এরকম ভূতত্ত্ব বাংলা তোমরা চাইলে একসাথে লেখো অথবা এরকম ভেঙে ভূতত্ত্ব আলাদা দাও, যাই করো জাস্ট এরকম লেখা দিবা। ঢাকা বোর্ড তেইশে আসছে, রাজশাহী বোর্ড আটে আসছে, বরিশাল বোর্ড পাঁচে আসছে। অর্থাৎ দেখো প্রশ্ন যেটা পাঁচে আসছে এটা কিন্তু আটে আসছে, যেটা আটে আসছে এটা আবার কিন্তু তেইশে আসছে, তার মানে প্রশ্ন রিপিট হয়। তোমরা এই সাজেশন, আমি যে সাজেশনগুলো দিচ্ছি এই সাজেশনগুলো করে ফেলবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।